আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন দেশে এবং দেশের বাইরে। ভালো থাকার কারণ হচ্ছে বাংলাদেশ আবারও দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। তাই এতদিন মনটা খুবই খারাপ ছিল, তাই ভিডিও আপলোড করিনি। তো আজকে যেহেতু দেশ স্বাধীন হলো, ভাবলাম স্বাধীনতার আনন্দটা একটু উপভোগ করি, তাই বেরোয় পড়লাম বাজার করতে। ঘরে তেমন কিছুই নেই, সব ফুরিয়ে গেছে। আর দেখেন ভিউটা কি সুন্দর। তো আমি সুপার মার্কেটে চলে এসেছি। যে সুপার মার্কেটে এসেছে এটা হচ্ছে মুসলিম ফ্রেন্ডলি, এখানে সব হালাল জিনিসপত্র পাওয়া যায়, উপরে লেখা দেখছেনই, আর রিজনেবল প্রাইসের মধ্যেও আছে। দেখা যাক এবার কি কি কেনাকাটা করি। এখানে যাই দেখি তাই কিনতে মন চায়, তার কারণ হচ্ছে যেহেতু এখানে সব হালাল, তো ঝামেলা নাই, স্ক্যানিং করতে হয় না, কিছু করতে হয় না, ঝটপট নিয়ে নেওয়া যায়। তো আমি মিল্কের বোতল নিয়েছি, চিপস নিয়েছি, বিস্কিট, পরোটা, রুটি সবই নিয়ে নিয়েছি, স্যুপ নিয়েছি। বিজয় উল্লাস করবো আজকে। এখন পেমেন্ট করতে আসছি, দেন এখান থেকে বাসায় যাব। আর জাপানে প্রচুর গরম পড়তেছে, এত গরম। তো আসার পথে একটা ওয়াটারমেলন কিনেছিলাম, ওটার ভিডিও করতে ভুলে গেছি। তো এসে ভাবলাম যে ওয়াটারমেলনের জুস বানাই। আমি জাস্ট সুগার দেবো এখানে আর ওয়াটারমেলন, সামনে একটু সল্ট দিয়েছি, টেস্টটা যেন ব্যালেন্স থাকে তাই। এখন এগুলোকে ব্লেন্ড করে নেব। তো আমার জুস রেডি হয়ে গেছে, এখন খেয়ে দেখব কেমন হয়েছে। বেশি কিছু তো দিইনি। আর জাপানে প্রচুর গরম পড়তেছে, তাই এসব জুস খেলে ভালো। আর আমি আবারও সুপার মার্কেটে গিয়েছিলাম, এগুলো কেনাকাটা শেষ করে ঘরের জন্য কিছু কেনাকাটা করেছি, ওটার ভিডিও করিনি আমি। তো আজকে এগুলোই করেছি সারাদিনে। কার কাছে কেমন লাগছে জানি না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।